ঠিক আছে, যান।
যশোরের শার্শার বাগআঁচড়া থেকে ১০ পিস স্বর্ণের বার সহ শুভ ঘোষ ৩২ নামে এক পথচারীকে আটক করেছেন পুলিশ। রোববার দুপুর ১২টার দিকে শার্শা উপজেলার বাগআঁচড়া বাজারের ইউনিয়ন পরিষদের সামনে থেকে তাকে আটক করা হয়। আটক শুভ ঘোষ মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার জমটোপ গ্রামের সুশীল ঘোষের ছেলে। পুলিশ জানায়, চেকপোস্ট ডিউটি পরিচালনাকালে গোপন তথ্যের ভিত্তিতে শার্শা থানার সাব ইন্সপেক্টর আলমগীর হোসেন সঙ্গীয় ফোর্সসহ বাগআঁচড়া ইউনিয়ন পরিষদের সামনে অভিযান চালিয়ে একজনকে আটক করে। পরে আটককারীর দেহ তল্লাশি চালিয়ে জিন্স প্যান্টের ডান পকেট থেকে ১ কেজি ১৯২.৬৯ গ্রাম ওজনের ১০ পিস স্বর্ণের বার উদ্ধার করে, যার আনুমানিক সিজার মূল্য ১ কোটি ২০ লক্ষ টাকা। নাভারণ সার্কেলের সহকারী পুলিশ সুপার নিশাদ আল নাহিয়ান আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
হল থেকে সে সংবাদ পায়, চেকপোস্ট ডিউটি করছিল, সে একটা সংবাদ পায় যে মাদক আসছে। সে কারণে সে ইউনিয়ন পরিষদ, বাগআঁচড়া ইউনিয়ন পরিষদের সামনে যায় এবং একজন আসামিকে আটক করে। আটক করলে তার সাথে কথাবার্তা বলে সে জানতে পারে যে তার কাছে স্বর্ণ আছে। তখন সে ওসিকে জানায়, ওসিকে জানালে ওসি তৎক্ষণাৎ স্পটে যায়, তার সাথে কথা বলে জানতে পারে যে তার কাছে স্বর্ণ রয়েছে। তখন আমাকে জানালে আমি যাই, উপস্থিত হই। তখন উপস্থিত হলে উপস্থিত যে জনগণ ছিলেন, সাংবাদিক ছিলেন, তাদের সামনে সে পকেট থেকে টেপে মোড়ানো, এই বাসটাতে মোড়ানো ১০ পিস স্বর্ণ বের করে দেয়। বের করে দিলে আমরা এখানে জব্দ করি। উপস্থিত যারা ছিলেন স্থানীয় জনগণ এবং সাংবাদিকদের সামনে এটা জব্দ করি। জব্দ করে থানায় নিয়ে আসি। আসামি মানিকগঞ্জ থেকে আসছিল, তার নাম শুভ ঘোষ। তার বাগআঁচড়াতে এই স্বর্ণ ডেলিভারি দেওয়ার কথা ছিল। আমরা এই বিষয়ে তদন্ত করছি। তদন্ত করে আমরা সোনা পরীক্ষা তো মামলা কার্যক্রম চলমান হচ্ছে।
যশোর প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে আমি সাজু মেহেদি, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।